না?
হ্যাঁ, নিচে নর্মাল, উপরে ডিপ।
আচ্ছা, এটা কত?
এটা 8000 টাকা।
এটাও 8000। আচ্ছা, এই পাশে একটা দেখতে এই যে
এই যে দেখেন মরিচা মরিচা আছে, বুঝছেন, মরিচা টরিচা আছে।
এটা কি চালাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মরিচা টরিচা আছে, ভিতরে মোটামুটি একটু আছে, মোটামুটি দেখেন, এটা দেখতে পারেন।
মোটামুটি মোটামুটি আছে।
হ্যাঁ, মোটামুটি আছে ভাই,
এখন মোটামুটি দাম কত?
মোটামুটি। আচ্ছা, এটা 8000 টাকা।
না, মোটামুটি দাম 7000।
আচ্ছা, 145 লিটার ডিপ।
বাটারফ্লাই চালাইছিলেন নাকি?
হ্যাঁ, বাটারফ্লাই। এটি চালানো চেক করাই ভাই, তারপরে কাস্টমার নেওয়ার কালে একদিন আগে আমার স্ক্রিনশট করে পাঠাইবো, একদিন পরে চালাই নিবো।
ও আচ্ছা, এটা এগুলা কি?
এগুলা তো রাবার ভাই, কালো হয়ে গেছে, কালা তো হইবই, পুরান মাল না ভাই। এই যে কাস্টমারে এডি ধরবো ভাই, এন দেখে জং ভাই, পুরান ফ্রিজ কিনেন না, জং থাকবো আমার। যারা ফ্রিজ নিতে আগ্রহ বা যারা না নিতে চান, আপনার বাসায় একটা পুরান ফ্রিজ আছে, আপনি বিক্রি করবেন, আমরা আমাকে দিতে পারেন। হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার আপনারা ছবি পাঠিয়ে দিবেন, আমি রেট বলবো, যদি আপনাদের বুঝে হয় আমি গাড়ি পাঠিয়ে দিব টাকা দিয়া। যারা ফ্রিজ না নেবেন, যে আমার বাসায় একটা পুরাতন ফ্রিজ আছে আমি বিক্রি করতে চাই, রুবেল ভাই এটা আপনি নেবেন? হ্যাঁ অবশ্যই নিবো, যেরকমই হোক আপনি আমাকে পাঠিয়ে দিবেন, ওটা সমস্যা না, আমি নিব।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই বাপ্পা বিডি ব্লগের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা আবারও চলে আসছি আপনাদের জন্য ইউজ ফ্রিজের ভিডিও নিয়ে। আর সামনে কোরবানি, আর কোরবানিতে কিন্তু সবাই চায় যে একটা কম দামি ফ্রিজ, বা যাদের বাজেট কম, বা যাদের হচ্ছে নিম্নবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলি আছেন এবং যারা ঢাকা শহরের ব্যাচেলার আছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আপনার বাজেট যেমন, আপনি সেই বাজেটের মধ্যে কিন্তু আজকের ফ্রিজগুলো ক্রয় করতে পারবেন। এখানে বাংলাদেশের মোটামুটি সব ব্র্যান্ডের ফ্রিজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে দেখে শুনে চেক করে এই ফ্রিজগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। আর আমি হচ্ছে বরাবরের মতো আজকে চলে আসছি মায়ের দোয়া এন্টারপ্রাইজ, বারিধারা জে ব্লকের 4 নম্বর রোডের আসাদ ভাইয়ের দোতলা মার্কেটে। এখানে কিন্তু মোটামুটি আপনার আছে 100 ফ্রিজের কালেকশন আছে তাদের গোডাউনে। আর আমাদের আজকের ভিডিওতে সাহায্য করবে সেই বরাবরের মতো আমাদের সেই গরিবের ফ্রিজওয়ালা ভাই হচ্ছে আমাদের বরাবরের মতো আমাদের হচ্ছে ভিডিওতে সাহায্য করবে গরিবের ফ্রিজওয়ালা ভাই রুবেল ভাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সামনে কুরবানির ঈদ, আর কুরবানি মানেই কিন্তু সবাই ফ্রিজ কেনার ধুম পড়ে যায়। আর আমাদের যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত আছে, যারা একটু কম দামের ফ্রিজ কিনতে চায়, তাদের জন্য আজকে কেমন ছাড় থাকবে?
আজকে ভাই পুরাই মানে করেন যে 100% 90%ই ছাড়, 90%ই ছাড়।
90% ছাড়। আর সবথেকে বড় কথা, পাশে আজকে আমরা আলম ভাইকে তুলে রাখছেন।
এটা হলো আমার এক বড় ভাই আলম ভাই, ওনার দোকান হলো 20 নাম্বার রায়হান মার্কেটের সামনেই, ওনার নিচে ওনার দোকান। যদি আমার কাছ থেকে আরো ফ্রিজ পছন্দ না হয়, আমার বড় ভাইয়ের দোকান আছে, ওনারা আমার বলবো, আমি ওনার দোকানের অ্যাড্রেস বা ঠিকানা দিয়ে দিব। ওনার কাছে ভালো ভালো ফ্রিজ আছে, আমার চেয়ে ভালো আছে। আমি রাখি ভাই একটু কম দামি ফ্রিজ। কম দামি বলতে যেমন ভাইয়েরা রাখে দামি ফ্রিজ এক একটা 20,000, 15,000 বা 50,000ও ওনার কাছে ফ্রিজ আছে, কিন্তু আমার কাছে তো এরকম নাই ভাই। আমি কম বাজেটে নেই। যেমন ঢাকার শহর কিছু ব্যাচেলার থাকে বা কিছু মানে সিঙ্গেল ফ্যামিলি থাকে, ওনারা একটু কম বাজেটে ফ্রিজ চায় যে একটু ঠান্ডা পানি খামু। আমার কাছে ওই ফ্রিজ আছে। যাদের বেশি দামে লাগবে তারা আমার নক করবেন, আমি আমার বড় ভাইয়ের নাম্বার দিয়ে দিব।
ও আচ্ছা, মানে যারা আপনার থেকে দামি ফ্রিজ কিনতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার চেয়ে বেশি দামে ফ্রিজ কিনতে চাই যে ভাই আমার একটু ফ্রেশ লাগবো, নতুনের মতন লাগবো, আমার আলম ভাই আছে, আলম ভাইয়ের কাছে অ্যাভেলেবেল ফ্রিজ আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি আজকে কি দেখাবেন?
আর ভাই আমার ফ্রিজ আমি কেমনে দেখাবো, ভিডিও তো আপনার বইলা দিছি ভিডিও করবো, এখন ফ্রিজ দেখাবো কেমনে আপনি বলেন।
আচ্ছা, আমাদের দেখান, কেমনে দেখাবেন দেখান।
ভাই প্রথমে একটা ডিপ দিয়ে শুরু করি, ছোট ডিপ।
প্রথমে ডিপ দিয়ে না,
তবে ভাই আপনারা আসেন, সমস্যা নাই, 8000, 7000, 8000, 7000, যে যেরকম বাজেটের নিতে চান আমাকে একটু নক দিবেন, বা একটু ইমুতে আমার নক দিলেই হবে। 8000 যে 7000, 8000 এরকম নিলেও আমার কাছে মাল আছে।
মানে এগুলা কি ডিপ পাবে না ফ্রিজ পাবে?
আর ফ্রিজই ডিপ নর্মাল মিলিয়ে 8000, 7000, যার বাজেট যেরকম ওরকম দিতে পারবো। কিন্তু এরকম না, আপনি আবার চাইেন না যে আমি 6000 টাকা দিয়ে ফ্রিজ নিবো ভাই, একদম শোরুম কন্ডিশন আমার একটা মাল দেন, এটা তো সম্ভব না ভাই। একটা ফ্রিজের কম্প্রেসারের দাম, একটা ফ্রিজে কম্প্রেসার লাগাইতে গেলে 8-7 হাজার টাকা লাগে, আমি পুরো ফ্রিজ দিয়ে দিব 7000, 8000 টাকার মধ্যে আপনারে।
সেটা তো অবশ্যই।
তাহলে আপনারা একটু স্পট দেখে নিতে হবে, একটু সমস্যা দেখে নিতে হবে, যেমন একটু বডিতে মরিচা আছে ভাই, এই ছাড়া তো আপনি 7-8 হাজার টাকার ভিতরে ঠান্ডা পানি কিভাবে খাইবেন?
আচ্ছা, তো আমাদের সামনে একটা ওয়ালটনের দেখতে পাচ্ছি, ব্লু কালারে,
ওয়ালটনের এই ফ্রিজ 145 লিটার।
145 লিটার।
হ্যাঁ হ্যাঁ ভাই চালানো হয়েছিল।
তো এটা কি চালাইছিলেন? গ্যাস কম্প্রেসার কি অবস্থা ভাই?
এটি ভাই কাজ করা, এগুলো হলো গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকে, অনেক সময় গ্যাস চার্জ করতে, হ্যাঁ গ্যাস চার্জ করা হয়েছে, এটা অরিজিনাল আছে।
কিন্তু গ্যাস লোড করা থাকে। আচ্ছা, এটা কত রাখবেন?
এটা এবার তো গত ভিডিওতে দিছি 10,000 টাকা, এবার 8,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা কি কোম্পানি?
এগুলা ভাই যাদের একটু 8, 9, 10 এরকম ডিপ লাগবে, আমি ডিপ দিতে পারবো, সমস্যা না।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে কালেকশন আছে
আছে, হ্যাঁ আছে, এই যে প্লাস্টিকের ফ্রিজ আছে এগুলা, এটা 8,000 টাকা।
প্লাস্টিকের, এটা কত?
যেমন একটা ওয়ালটনের ফ্রিজ আছে ভাই, দেখেন দেখানোর মতন না ভাই, বুঝছেন, কালার কুলার খুব সুন্দর আছে, নিচে ডিপ উপরে নরমাল, এটা রাখতে পারবো 10,000 টাকা।
এটা কত? আচ্ছা, এটা সামনেটা একটু ফ্রেশ আছে। ও আচ্ছা,
এই একটা ফ্রিজ আছে ওয়েলফুলের, যাদের মনে করেন একটু কম বাজেট দরকার, এটা 8,000 টাকা রাখবো ভাই, gas compressor original।
এটা কত রাখবেন? Gas compressor original Whirlpool.
হ্যাঁ ওয়েলফুলের 8,000 টাকা রাখবো।
ও আচ্ছা, হিটাচির না?
তারপরে এই যে একটা হিটারসির মাল আছে, গ্যাস Compressor original. হ্যাঁ ভাই, এই যে আপনার দেখেন হিটারসির, এগুলা, এটা হিটারসির গত ভিডিওতে দিয়েছি আপনার 50,000, আরো 5,000 ডিসকাউন্ট ঈদ উপলক্ষে 45,000।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল. হিটাচির এইটা কত রাখবেন? হিটাচির 4 ডোর, হ্যাঁ 45,000।
হ্যাঁ এটা দিচ্ছি হলো আপনার এই আপনার হলো হিটারসি, হ্যাঁ গ্লাস লাগে, এটা গত ভিডিওতে দিছি হলো 25,000, এই ভিডিওতে 20,000 টাকা, 20,000, 5,000 ডিসকাউন্ট।
ও আচ্ছা, এটা তো আছে গ্লাস লাগাই দিচ্ছেন। হ্যাঁ, 20,000, 5,000 ডিসকাউন্ট,
এবার কইছি না ভাই আপনার বেশি অংশ ডিসকাউন্ট দিয়ে দেবো যে মানুষ কিনতে পারে, একদম পুরা ডিসকাউন্ট ভাই।
90% ডিসকাউন্ট,
এই যে একটা ফ্রিজ আছে ভাই,
মাত্র 10% দামে। এটা কি
কি দেখেন তো এটা, হ্যাঁ এটার উপরে নরমাল, নিচে ডিপ, ফ্রেশ কন্ডিশন, ভিতর একবারে।
হাইসেন্স? আচ্ছা, এটা কি এটা কি গ্যাস কম্প্রেসর?
না না এটা কম্প্রেসার অরিজিনাল গ্যাস চার্জ করা ভাই।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা রাখবো হলো 8,000 টাকা।
এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি মাল্টি ইয়ার এলজি,
এই পাশে একটা দেখছেন হলো এলজি, এলজি এই দেখেন ফ্রেশ কেমন, উপরে গোলাম কেমন দেওয়া যায় না, এই দেখেন, এই দেখেন গ্যাস compressor original।
ভিতরটা ফ্রেশ। ও ডয়ারগুলো ফ্রেশ আছে। Gas compressor original না? গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ভিতর ফ্রেশ আছে। এটা কত রাখবেন?
12,000 টাকা ভাই।
12,000।
একটা সিলার আছে বুঝছেন, হ্যাঁ হ্যাঁ এটা হলো দোকানের ওই যে নর্মাল ফ্রিজ গুলো আছে একটা ডাবল ডোরের, হ্যাঁ ডাবল ডোরের একদম ফ্রেশ আছে, ঠান্ডা ঠান্ডা দেখে নিব।
সিলার, ও আচ্ছা, ডাবল ডোরের সিলার আছে না? কত রাখবেন এটা?
গত ভিডিওতে দিচ্ছি এটা 40,000, এখন 35,000 টাকা, 35,000।
5,000 ডিসকাউন্ট।
হ্যাঁ একটা আছে হলো জেনারেল, অনেক পুরানো মডেল, যাদের দরকার এখন ওয়াশ করা হয় নাই, gas compressor original।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কি জেনারেলের Gas compressor original.
হ্যাঁ 10,000 টাকা।
কত রাখবেন এটা? এটা 10,000। আচ্ছা, এই পাশে একটা এলজি দেখতে পাচ্ছি ভাই,
এই যে একটা এলজি আছে,
এলজি
লাইন দিছে, এই যে একটু আগে লাইন দিছে, এই যে দেখেন ঠান্ডা,
ঠান্ডা আছে, ঠান্ডা একবার ভরপুর ঠান্ডা, নিচে হচ্ছে আপনার নর্মাল।
নরমাল।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা রাখবো হলো 16,000 টাকা।
এটা 16,000, একটু কমাই দেন।
ম্যাট কালারের স্যামসাং এর, এটা তো হচ্ছে অনেক স্যামসাং এর অনেক ফার্স্ট মডেল না?
স্যামসাং এর, হ্যাঁ হ্যাঁ ফার্স্ট মডেল, অনেক আগের মডেল ভাই, অনেক আগে।
গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে?
এটার অরিজিনাল আছে ভাই, হ্যাঁ সবকিছু অরিজিনাল আছে, আপনি দেখতে পারেন, সমস্যা নেই।
গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে না? এগুলাতে কাজ করে বাটন মটন
হ্যাঁ এগুলাতে কাজ করে, হ্যাঁ কাজ করে ভাই।
এগুলাতে কাজ করে না? এটা কত লিটার? এটা 600 লিটারের।
এটা হলো 600 লিটারের।
এটা দেখতে পাচ্ছেন ম্যাট বডি, এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে এখনো।
যাদের কোরবানি লাগবে, কোরবানির লিগে একটা ডাবল ডোর নেন, একটা সিঙ্গেল ডোর যেটা কিনবেন আমার কাছে একটা ডাবল ডোর ওই টাকা দিয়ে আজকে নেবেন।
ও আচ্ছা, তো কত থাকবে আজকে প্রাইস?
আজকে আপনার বেশি করব না, আজকে 20,000 সরি 10,000 থেকে 50 করব, 50 এটা রাখবো ভাই।
10 থেকে 50। এটা কত রাখবেন?
আজকে কইলাম কোরবানি উপলক্ষে নিছি, যে আজকে একটু কমায় দিব, অবাক হওয়ার কিছু নাই, কমায় দেব 20,000 টাকা, মাত্র 20,000, একদম মাত্র 20,000।
কত কত কত? 20,000 ডাবল ডোর, 20,000-এ ডাবল ডোর।
চালাইয়া আমি বলি বাপ্পারাজ ভাই, আমি বেশি অংশ কাজ করা ফ্রিজ বেশি, আমি কাজ করে বেশি, আপনি যাদের ভালো লাগবো তারা নিব, যাদের ভালো লাগবো না নেওয়ার দরকার নাই, কিন্তু চালাইয়া 100% দেখা যদি মনে হয় যে এটা নিলে ওনারা চালাইতে পারবো তারাই নিব।
ও আচ্ছা,
20,000 টাকা।
20,000। পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, নাইন না ডাবল ডোর।
হ্যাঁ র্যাঙ্কসের, হ্যাঁ হ্যাঁ এটা ডিসপ্লে কাজ করবে না, অটো, হ্যাঁ টাইমার করে দেওয়া হয়েছে, এটা 6 ঘন্টা 7 ঘন্টা পর পর টাইমিং করবো, কোনো সমস্যা নাই।
এটা কি অটো ইয়ে করে দিচ্ছে? ও আচ্ছা, টাইমিং করবে না।
হ্যাঁ এটার ভিতরে, হ্যাঁ এটার অরিজিনাল আছে, কিন্তু ডেকোরেশনটা অনেক সুন্দর ভাই।
এটার গ্যাস কম্প্রেসর কি অরিজিনাল আছে? ডেকোরেশনটা মাশাআল্লাহ।
হ্যাঁ এটাও নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, 600 নাম্বার গ্যাস, বিদ্যুৎ বিল একদম কম আসবে।
কত কত রাখবেন এটা?
এটাও কম দামে রাখবো ভাই, 20,000 টাকা। এটাও, এটা মাত্র সেল হয়ে গেছে ভাই, একবার মাত্র ভাই।
20,000। গ্রির একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, মাত্র সেল হয়ে গেছে। ও আচ্ছা, পাশে ওয়ালটন দেখতে কত ভাই? এটাতে 15 করে দেন।
15 না 500 কম দেবেন ভাই।
500, 16, 15,500।
15,500। জি আচ্ছা 15,000।
আর না 15 বরাবর।
এই একটা আছে সিঙ্গারের, হ্যাঁ কালার করা ভাই, রং মং করা বললাম না আপনার।
আচ্ছা, এটা দেখতে ফিঙ্গার কালার করা,
আমার কাছে হলো গরিবের ফ্রিজ, বুঝেন না ভাই, আমার কাছে বড় লোকের ফ্রিজ নাই।
আপনি তো এটা কত?
এটা হলো ডিপ ফোস্টার, আপনার উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ, এটা আরে কম আরো, আরে আছে 7,000।
এটা 8,000 টাকা রাখবো ভাই, 8,000 টাকা ভাই। এটা এটা এগুলা তো কাস্টমার ফ্রি নিতেছে ফ্রিজ, এই বডিটা নিতেছে ফ্রি, আপনি বুঝেন নাই কিছু?
হ্যাঁ
এটা ফ্রিজের কম্প্রেসার লাগাইতে গেলে আমি 8,000 10,000 টাকা আমরা কাস্টমারের কাছে বিল করি। এই একটা আছে Konka gas compressor original, হ্যাঁ নিচে নরমাল উপরে ডিপ, এটা 8,000 টাকা।
আচ্ছা, gas compressor original কম না? আচ্ছা, এটা কত? এটা 8,000। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি,
এটা হলো হিটার সির, এই যে দেখেন মরিচা মরিচা আছে, বুঝছেন, মরিচা টরিচা আছে, হ্যাঁ হ্যাঁ মরিচা টরিচা আছে, ভিতরে মোটামুটি একটু আছে, মোটামুটি দেখেন এটা দেখতে পারেন, হ্যাঁ মোটামুটি আছে ভাই,
এই যে এটা কি চালাইছিলেন? আছে মোটামুটি, মোটামুটি আছে। এখন মোটামুটি দাম কত?
মোটামুটি। আচ্ছা এটা 8,000 টাকা।
না মোটামুটি দাম 7,000।
আচ্ছা 7,000। এই শার্পের একটা ওয়াশিং মেশিন ডিজিটাল, এটা হলো 8 কেজি, এই যে 8 কেজি, সব সম্পূর্ণ কিছু ঠিক আছে ভাই।
এই যে একটা শার্পের কত এটা? কত লিটার? 8 কেজি। আচ্ছা, এই সব কিছু ঠিক আছে? সব ঠিক আছে না? কত রাখবেন এটা
মন চাইতেছে একবারে কাস্টমারের ফ্রি দিতাম বিলা, কাপড় চোপড় দিয়া দোয়া করতো।
ভাই? দেন তো ফ্রি।
আচ্ছা 25,000 টাকা।
এই ফ্রি 25,000।
হ্যাঁ
ফ্রি 25,000?
আপনি এই ওয়াশিং আপনি কিনতে পারবেন মিয়া? আপনার ক্যামেরা এটা বেচলে, এই ওয়াশিং বেচলে আপনার ক্যামেরা 20টা কিনুন যাবো মিয়া।
কি কর না, এ দূর আমি এত আরো কমান না, 20,000।
আপনার মনে হয় কি 25,000? কি 20,000?
এটা 20,000।
1,000 টাকা ডিসকাউন্ট দেবো, মানে 24,000 টাকা রাখা যাবো লাস্ট।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এই যে বাটারফ্লাই চালাইছিলেন নাকি?
145 লিটার ডিপ, হ্যাঁ বাটারফ্লাই, এটি চালানো চেক করাই ভাই।
ও আচ্ছা, এটা
তারপরে কাস্টমার নেওয়ার কালে একদিন আগে আমার স্ক্রিনশট করে পাঠাইবো, একদিন পরে চালায় নিবো।
এই যে এগুলা কি
এগুলা তো রাবার ভাই, কালো হয়ে গেছে, কালা তো হইবই, পুরান মাল না ভাই। এই যে কাস্টমারে এডি ধরবো ভাই, এন দেখে জং ভাই, পুরান ফ্রিজ কিনেন না, জং থাকবো আমার কাছে, মরিচা থাকবো, চালায়া ঠান্ডা 100 100 নেবেন, নাহলে নেওয়ার দরকার নাই। এই যে জং থাকবো, মরিচা থাকবো, বডি খুললা পরে যাবো, মন চাইলে নেন, না মন চাইলে নিয়েন না, আমি প্রতিটা ভিডিওতে বলি।
বডি খুলে পড়ে গেলে চালাইবো কেমন?
ওরে মিয়া, ফ্রিজের ঠান্ডা হলো মেন। আপনার এটা দেখে লাভ আছে, বডি দেখে লাভ আছে। যদি কম্প্রেসার নিলে বাসা না চলে, বডি দেখে লাভ আছে আপনার।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা রাখবো হলো গত ভিডিওতে 10,000, এবার 1,000 ডিসকাউন্ট 9,000।
9,000।
হ্যাঁ, পাশে হলো 300 লিটারের।
পাঁচটা কত? 300 লিটার। আরে বোতল, এটা কি ঠান্ডা?
না না, এটা ঠান্ডা না, এই যে পানি কালকে কালকে বন্ধ হয়েছে, এই যে ঠান্ডা না, এই যে জং আছে, এই যে কাস্টমারের দেখান, পাঠানোর পরে কইবো রুবেল ভাই এটা তো দেখান নাই।
এই যে
হ্যাঁ হ্যাঁ, এই যে জং আছে, একটু স্পট আছে, কিন্তু এটা এখনকার দুই ফ্রিজ পাল্লায় উঠাবেন 300 লিটার, আর এটা একলা উড়ে একটা উঠাইবেন সেম।
এটা কি কোম্পানি?
এটা হলো বাটারফ্লাই।
বাটারফ্লাই না? কত রাখবেন?
গত ভিডিওতে 17,000, এবার 15,000।
15,000। পাশে আরেকটা দেখতে পাচ্ছি, সিঙ্গার।
সিঙ্গারের
ওই স্টিকার করা নাকি? এই গ্যাসকেট কি ছিঁড়ে গেছে নাকি? না না, এই যে
ওই গ্যাসকেট না না ভাই, ওগুলো ময়লা সয়লা ওয়াশ করে দিতে হবে। হ্যাঁ, সিঙ্গারের গত ভিডিওতে 15,000, এবার 14,000।
এটা কত লিটার? এটা কত? এটা কত লিটার?
এটা 300 লিটারের 14,000।
300 লিটার।
হ্যাঁ, বাটারফ্লাই একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো স্পট নাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে,
এই যে এটা কি গ্যাস কম্প্রেসর? কি রে, আমি তো ভয় পাইছি।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, গরম।
এটা কি গরম না ঠান্ডা? গরম।
হ্যাঁ চালানি তো ভাই, গ্যাস করে দেন, বডিটা দেন,
বডি তো আছে ক্লিন আছে, আমি তো একবারে নতুনের মতো, আমি তো ভয় পাইছি যে কারেন্ট শর্ট পেলাম নাকি আবার।
হ্যাঁ ফ্রেশ আছে, ফ্রেশ আছে ভাই।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা রাখবো হলো আপনার একবার 12,000 টাকা ভাই।
12,000। আচ্ছা, নিচে একটা দেখতেছি কালার, 400 লিটারের ডিপ কালার করা, কত রাখবেন?
400 লিটারের ডিপ, 400 লিটার, 400 লিটার 18,000 দেওয়া ছিল, এই ভিডিওতে 15,000 টাকা।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি আপনার
এই একটা ডিপ আছে আপনার হলো এই যে এডি কি এরকম বলি, এই যে কেমন কোম্পানিটা দেখেন, হ্যাঁ বেস্ট পোস্ট, বেস্ট পোস্ট।
ফেস্ট কোর্স,
হ্যাঁ, এই একটা ফ্রিজ আছে 145 লিটার, 8,000 টাকা, 8,000।
এটা তো একদম ফ্রেশ। কত এটা? 8,000। এটা কিন্তু অনেক ফ্রেশ দেখতে পাচ্ছেন, যারা ডিপ চাচ্ছেন কম ছোটোর মধ্যে এটা নিতে পারেন।
ভাই আমি বাপ্পারা যায় মানে সবগুলা ভিডিওতে বলি, আপনাদের এখানে ফ্রিজ না পছন্দ হলে আসবেন দেখবেন, না হলে আমাদের এখানে 20 নাম্বার রোডে বহুত দোকান আছে, বলে আমার টার্গেট করে আইবেন না, এরকম কোনো কিছু নাই। আমার দোকানতে পছন্দ হলে নেবেন, না হলে আমি দোকান দেখাই দিব, ওই জায়গাতে কিনবেন। কোনো দোকানদার এইভাবে আপনার কোনো দোকানের লোকেশন দেখাইবো না ভাই। এখন মানুষ চাইতেছে যে নিজেই বরণের লিগে, কিন্তু আমার বরণ লাগবো না, আমার রিজিকে যা থাকবো তা হইবই।
আচ্ছা, এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছেন 100 লিটার, কত রাখবেন?
100 লিটার 7,000 টাকা।
আজ কি অল্টারনেট কি দিবেন এটা?
এটা ভাই, এটা যারা ব্যাচেলার আছে, একটা সুতা রাগ আছে, সুতা টিভি চলবো, হ্যাঁ টিভি চলবো।
নষ্ট না নষ্ট নষ্ট নাকি? ও গ্রিন স্ক্রিন
যারা ব্যাচেলার আছে যে সময় কাটে না, এটা নিয়ে চালাইতে পারেন। মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, এই যে আচ্ছা এলজি দেখতে পাচ্ছি,
এলজির বড় একটা ফ্রিজ ভাই।
বড় ফ্রিজ না? কত লিটার এটা?
হ্যাঁ এটা মনে হয় 400 লিটার হবে।
400 লিটার। কত রাখবেন এটা?
ডিসপ্লে সব কাম করে ভাই।
কত রাখবেন?
একবারে দিয়ে দিব, আজ কইছি না কোরবানি একবারে এটা দেওয়া ছিল মনে হয় 18,000 টাকা, এটা 14,000 টাকা নিতে পারবেন।
14,000। এই একটা দেখতে ওয়েলফুল।
এটারও গ্যাস কম্প্রেসার অরিজিনাল ওয়েল ফুলের।
আচ্ছা, ওয়েলফুল গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এটা হচ্ছে ভিতরের কন্ডিশন, উপরে ডিপ নিচে নরমাল দেখতে পাচ্ছেন। তো এটা কত রাখবেন?
এটা রাখবো হলো আপনার 10,000 টাকা ভাই।
এই যে ন্যাশনালের একটা ফ্রিজ, 3 পটের ন্যাশনাল, উপরে ডিপ, এটা নরমাল, এটাও নরমাল, ও Box normal.
3 পার্টের একটা ন্যাশনালের ফ্রিজ ভাই। হ্যাঁ 3 পার্ট। এটা হলো ডিপ, এটা নরমাল, এরপর একটু নরমাল, এটাও নরমাল। হ্যাঁ
আচ্ছা, এটা গ্যাস কম্প্রেসার কি ঠিক আছে?
এটার গ্যাস কম্প্রেসার ঠিক আছে, কম্প্রেসার অরিজিনাল, এটার গ্যাস চার্জ করা হয়েছে ভাই।
ও আচ্ছা, কত রাখবেন এটা?
এটা রাখবো হলো 15,000 টাকা ভাই।
এই যে পাশে শার্পের একটা দেখতে পাচ্ছি,
শার্পের একটা মাল আছে দেখেন, হ্যাঁ দেন শার্পের মোটামুটি ফ্রেশ আছে।
এটা কি নিচে কি জং নাকি? এটা
নিচে বিটটা পাল্টাই দিতে ভাই, ওটা পাল্টাই দিব না আমি। হ্যাঁ এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, উপরে ডিপ, আর টেরে আছে নাকি উপরে?
হ্যাঁ এটা সেলফ আছে।
আচ্ছা, এটা কত রাখবেন?
10,000 টাকা ভাই।
যে এটা কি এলজি না?
এলজি গ্যাস কম্প্রেসার অরিজিনাল। হ্যাঁ গ্যাস
গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। আচ্ছা, এটা কত লিটার?
এটা 200 লিটার।
200 লিটার। কত রাখবেন?
এটা রাখবো হলো আপনার 10,000 টাকা ভাই।
এটা 10,000। এই যে পাশে একটা দেখতে পাচ্ছি, এটা আছে ছোটর মধ্যে, এর গ্যাস কম্প্রেসার কি
হিটারসির একটা ফ্রিজ, হিটারসি। হ্যাঁ ফ্রেশ আছে ভাই। কম্প্রেসার অরিজিনাল গ্যাস করা ভাই, বেশি অংশ আমার এখানে গ্যাস করা ভাই, বেশি অংশ গ্যাস করা।
চেঞ্জ করা। ও আচ্ছা, কত রাখবেন এটা?
এটা রাখবো হলো আপনার 9,000 টাকা রাখবো।
9,000। এই পাশে একটা প্যানাসনিক,
এটা অল্প একটু ডিপ আছে ভাই, এই যে 10 কেজির মতন রাখতে পারবো।
এই যে এটা ডিপ, এটা ডিপ।
হ্যাঁ এই কদুরে ডিপ, কিন্তু এটা আর এই যে একটু ছলবাল উড়ানো একটু দেখে নিবো কাস্টমাররা আইসা ঠান্ডা ঠান্ডা বুঝে হইলে নিবো, না হলে দরকার নেই।
ও আচ্ছা, এটা কত রাখবেন?
এটা রাখবো হলো 10,000 টাকা ভাই।
পাশে একটা দেখতে পাচ্ছি,
এই দেন এটা 9,000 টাকা, এটা 10,000 টাকা। এটাও তো মানুষ কাস্টমার জিজ্ঞেস করতে পারে ভাই ছোটটা 10,000 টাকা, বড়টা 9,000 টাকা লিগা।
মানে এটা ঠিক আছে
এই ফ্রিজ গুলার এমন চাই, এই ফ্রিজ গুলার দাম মানে ছোট হিসাবে এই ফ্রিজটা 40-এর উপরে আছে দাম।
মার্কেটে।
হ্যাঁ
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি গ্লাস ডোরের ফ্রিজ, এগুলো কি দোকানের ফ্রিজ?
হ্যাঁ এটা দোকানের ফ্রিজ ভাই।
কত রাখবেন এটা?
এটা রাখবো হলো 14,000 টাকা ভাই।
এটা 14,000। এই পাশে ডিপ দেখতে পাচ্ছি অনেকগুলো, কত লিটার এগুলো?
ডিপ এগুলো 145 লিটার। এই একটা এলজি ফ্রিজ আছে ভাই।
এলজি। আচ্ছা, এলজির ফ্রিজ আছে না?
ওহো ভাই, হ্যাঁ নিচে ডিপ উপরে নরমাল।
এলজি ছোট। গ্যাস কম্প্রেসর কি অরিজিনাল?
হ্যাঁ অরিজিনাল আছে ভাই।
আচ্ছা, গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, ছোট এলজি। এটা কত রাখবেন?
10,000 টাকা ভাই।
যে পাশে সিগন্যাল দেখতে পাচ্ছি, কেলাম দেখতে পাচ্ছি,
145 লিটার করে। আর নিচের ক্যালনটা পড়বো 10,000, এটা পড়বো 9,000।
এটা 9,000।
হ্যাঁ
ভাই, এটা একটু ফাটা ফুটা দেখা যায়, কালার মালার করা দেখা যায়, এটা 10,000, উপরেরটা ফ্রেশ, এটা
ভাই ক্যালনের মাল অরিজিনাল বাইরের মাল। আর এটার পুরা স্কোয়ার, এটা হলো স্কোয়ার, এটা স্কোয়ার না, এটা স্কোয়ারের মাল, এটা খুব ভালো মাল ভাই।
স্কোয়ার। ও আচ্ছা, অনেকে জিজ্ঞেস করবে।
আর এরকম না কাস্টমার জিজ্ঞেস করতে পারে ভাই এটার এটা সেম সাইজ ভাই, এক একটা মালের এক একটা ডিফারেন্স আছে ভাই।
ও আচ্ছা,
এটার যে বডিটা, এটার এর চেয়ে হেভি বডি ভাই।
ও
আমগো এক একটা মাল এক এক রকম দামে কিনতে হয় ভাই, নাহলে তো আমরা কম দামে দিমু কেমন আপনার ঘরে।
আচ্ছা, এই
একটা প্যানাসনিকের মাল আছে, হ্যাঁ নিচে ডিপ উপরে নরমাল।
নিচে ডিপ উপরে নরমাল, কত রাখবেন এটা?
হ্যাঁ এটা হলো আপনার 13,000 টাকা রাখবো ভাই।
13,000।
শ্যাকলক,
শেকলকের এই একটা ফ্রিজ আছে দেখেন, নিচে ডিপ উপরে নরমাল।
শ্যাকলকের নিচে ডিপ, নিচে ডিপ উপরে নর্মাল, এই যে দেখতে পাচ্ছেন। এটা কত রাখবেন?
এটা রাখবো হলো আপনার 10,000 টাকা ভাই।
সুপার স্টোন দেখতে পাচ্ছেন একটা
সুপার রেস্টুরেন্টের গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল না?
এই যে না ভাই, চাবি চুবি নাই ভাই, একটা ডয়ার মিস্টেক আছে ভাই, একটু স্প্রে করে দিব।
চাবি আছে নাকি? এটা ডয়ার মিস্টেক। আচ্ছা, এটা কি মরিচা কি রং করে দিবেন?
হ্যাঁ ভাই, এটা রাখবো হলো আপনার 12,000 টাকা ভাই।
আচ্ছা, কত রাখবেন এটা? আচ্ছা, এই যে সাথে দেখতে পাচ্ছি ভাই, এই দুটো আমার কত?
ভাই শার্পের দুইটা মাল আছে, হ্যাঁ দুইটা মাল নিতে পারেন ভাই।
এই বাঘের বাচ্চা না?
অনেক বড় বড় ফ্রিজ এগুলো, আসলে অনেক বড় ফ্রিজ।
এই দুটোই বাঘের বাচ্চা।
হ্যাঁ আমি দেখাইতেছি, অনেক বড় ফ্রিজ ভাই এগুলা, বুঝছেন?
এগুলো পুরো একটা আনাম গরু গরু।
হ্যাঁ যেই নেন এই কোরবানির উপকরণে দুইটা 30,000 মানে 15,000 করে রাখবো।
একটা 15 করে রাখবেন।
হ্যাঁ 15 করে রাখবো।
আর স্যামসাংটা?
আর এই যে স্যামসাংটা 9,000 টাকা রাখবো
আচ্ছা রুবেল ভাই, ভিডিওটা শেষ করার আগে আপনার এই দোকানের ঠিকানা যদি একটু বলেন আমাদের।
ভাই। দোকানের ঠিকানা হলো আপনার বারিধারা, সরি নতুন বাজার, গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক 4 নাম্বার রোড, মানে 3 নাম্বার রোড দিয়ে ঢুকে 4 নাম্বার রোডের মাথায় আসাদ ভাইয়ের দোতলা মার্কেট।
দোতলা মার্কেট।
জি
আর ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু আমরা হচ্ছে রুবেল ভাইয়ের ফোন নাম্বার, অ্যাড্রেস, ঠিকানা দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন।
ভাই, আমার এখানে বাপ্পারাজ ভাই, আমি কাস্টমারের প্রতিটা বার বলি, আমি এখানে কাজ করে ফ্রিজ বেশি আমার কাজ করা থাকে, এরকম না যে আমি এগুলা আমি বলি না কোনো সময় যে ভাই আমি ফ্রিজের সামনে দাঁড়িয়ে যে ভাই এটা আমি এই হাউজেতে মাত্র আনছি, আমি এমনি বেচালামু। আমি কাজ করে বেশি ফ্রিজ ভাই, যাদের আগ্রহ থাকে তারা নেন, যাদের না থাকে নিয়েন না, কোনো সমস্যা নাই। ভিডিও দেখে আপনারা চলে যায়, আর যাদের ভালো লাগবে তারা নিবে। আর এই ঢাকার শহরের ভিতরে ভাই একটু কম বাজারের একটা ফ্রিজ অনেক মানুষই চায়। কিছু মানুষ আছে যে আমি 20,000 50,000 দিয়ে ফ্রিজ কিনবো, কিন্তু এমনও লোক আছে যে আমার মন চায় যে একটা 5,000 টাকা একটা ফ্রিজ কিনে চালাইতে। ভাই চায় না, ঢাকার শহরে কেমন মানুষ নাই, 20,000 টাকা বেতন পায়, ঘর ভাড়ায় জায়গায় 10,000 টাকা, একটা মানুষ ফ্রিজ কিনবো কয় টাকা দিয়া? তো যাই হোক, যাদের মন চায় ভাই, আমার মনে হয় যে আমি যদি আপনাদের কাছ থেকে খারাপ মাল বেচতাম তাহলে মনে হয় না একটার বেশি দুইটা দোয়ান নিতে পারতাম। আমি এক মাস দোয়ানদারি করলে পরের মাসে দোয়ান গাট্টি গোসলা গোল করা যেতে হবে। তা আল্লাহ ভরসা, আপনারা আমার একটু সাপোর্ট দেন, বা মাল মানুষের সবার তো আর মানে একুরেট হয় না মাল ভাই, কিছু কিছু মানুষের একটু মিস্টেক হয়, এটা ইলেকট্রিক জিনিস খারাপ হইতেই পারে। আমি তো গিয়ে সার্ভিস করে দিই ভাই। তারপরও অনেক দূরে যেমন যাওয়া যেতেছে না, বরিশাল একটা ফ্রিজ নিচে ভাই 20,000 টাকাতে ডাবল ডোর, ওই জায়গায় যায় মানে একটা মিস্ত্রি পাড়াইতে 7-8 হাজার টাকা লাগে। আমি ওনারা বলছি আপনি রিপ্লেসমেন্ট, তারপরে ভাই এর চেয়ে বেশি আর কিছু করতে পারবো না আমি।